আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়ে বলতেও আমার লজ্জা হচ্ছে। মানে আমি আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এক নাম্বার হচ্ছে ১১ বছরের বাচ্চা মেয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে গেছে ঘুরতে বয়ফ্রেন্ডের সাথে। দুই নাম্বার হচ্ছে সাব্বির ইসলাম যে কিনা প্রেমিকার শো করছে। তিন নাম্বার হচ্ছে আজকে নিউজটা দেখলাম যে গোপালগঞ্জে স্ত্রী তার স্বামীর ওটা কেটে দিয়েছে। আমি বাংলাদেশের সিস্টেম ব্যবস্থাকে মানে বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা থেকে আইন ব্যবস্থা সব কিছুকেই ধিক্কার জানাই। আগে সিস্টেমটা ছিল, আগে দেখা যাইতো যে আমাদের বাবা মার যুগে যে মানে খুব অল্প বয়সে বিয়ে হইতো, মানে মেয়েদের খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া হইতো, ছেলেদের ক্ষেত্রে একটু ভিন্ন ছিল। কিন্তু এখন যে সিস্টেমটা বের হইছে, আগে প্রেম এত সহজ ছিল না। এই যে স্মার্টফোন এটা বের হওয়ার পরে দেখা যায় তো দেশে, দেখা যায় দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত কি আছে, মানে শুধু দেশ না বাহিরের দেশের সাথেও সম্পর্ক হচ্ছে, নিয়ে আসতেছে, এই দেশ থেকে আসতেছে, এই দেশে আসতেছে, এই দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, মানে এত পৃথিবীটা একদম হাতের মুঠোয় চলে আসছে। বিয়েটাকে কেন সহজ করা হচ্ছে না? এই সব কিছুর জন্য দায়ী এই একটাই, যে বিয়েটাকে সহজ করা হচ্ছে না। বলবেন যে পড়াশোনা করে, বা মেয়ে পড়াশোনা করে, ছেলে পড়াশোনা করে, এখন কি করবে, কিভাবে সংসার চালাবে? কেন ভাই? আপনি আপনার মেয়েকে বিয়ে দেন, আপনার ছেলেকে বিয়ে করান। আপনি আপনার ছেলেকে দেখতেছেন না, এখন পড়াশোনা করাতেছেন না, আপনার মেয়েকে তো আপনি পড়াশোনা করাইতেছেন, তাই না? তো করান, ওইভাবেই করান। বিয়ে দিয়ে রাখলে কি হয় নাকি না? ও বাবা, এখন তো বিয়ে করানো যাবে না, মেয়ে পড়াশোনা করতেছে দেখবো, মেয়ের তো প্যারা নাই, পড়াশোনা করার পরে সে কিছু করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই। একটা বিসিএস ছেলে দেখবেন, সরকারি চাকরিজীবী দেখবেন। আর ছেলেদের ক্ষেত্রে কি হয়েছে, ছেলেরা করে কি, ছেলেরা কষ্ট করে পড়াশোনা করে ভালো চাকরি নেয়, তারপরে খুঁজে খুঁজে ওই দেখা যায় যে 10-12 বছরের বাচ্চা মেয়ে বা মানে একদম কচি খোঁজে, মূল কথা একদম কচি খোঁজে, মানে একদম বাচ্চা যেগুলা, মানে দেখে দেখে ওইগুলা বিয়ে করে। কেন ভাই, তুই পড়াশোনা করছিস, আমি বলি কথা গায়ে লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনি পড়াশোনা করছেন, আপনি বয়স অনেক, 30 প্লাস, আপনি এখনও বলতে পারবেন আপনি সলিড আছেন, আপনি রিলেশন করেন নাই। হয়তো থাকতে পারে কিছু ব্যক্তি থাকতে পারে যে মানে এখনও সলিড আছে, মানলাম, কিন্তু কয়জনে ভালো আছে? যদি শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে যে বিয়ের সহজ যদি হইতো, আইন ব্যবস্থা যদি ঠিক হইতো, তাইলে বিয়ে সহজ হইলে ওই ১১ বছরের বাচ্চা মেয়ে চলে যাইতো না বয়ফ্রেন্ডের সাথে।
যদি শিক্ষা ব্যবস্থা যদি ঠিকঠাকভাবে চলতো, এই 30 বছর না পার হইতো, যদি কিছু একটা করার সুযোগ থাকতো, তাও না হয় ছেলেরা বিয়ে করতে পারতো। বিয়েটাকে সহজ তো সরকারও করতেছে না। সরকার দিয়ে রাখছে 18, মেয়ে হচ্ছে 18, ছেলে 21। কেন এত থাকবে, এত থাকবে কেন? এখন সিস্টেমটা চেঞ্জ করেন, এখন সময় আসছে। এখন মানে প্রাইমারি লেভেলের পোলাপানও অনেক কিছু বুঝে। এখন বুঝতে হবে পোলাপান আগে পেকে যায়, তাহলে সেইভাবে বয়স সীমাটা নির্ধারণ করেন। আর ছেলে যাদের ছেলে মেয়ে আছে উভয় পক্ষকেই বলতেছি, আপনারা বিয়েটাকে সহজ করুন। অনেক আছে, অনেক যারা সচেতন ব্যক্তি আছে, অনেকে এরকম করে যে হচ্ছে ছেলে মেয়েদের বিয়ে দেয়, ছেলের পরিবার ছেলেকে সামলাচ্ছে, মানে খরচ দিচ্ছে, মেয়ের পরিবার মেয়েকে খরচ দিচ্ছে। এটা খুবই কম, খুবই কম, মানে খুবই সচেতন যারা তারাই করে এরকম। তো এরকম করলে সমস্যা কোথায়? তাইলে তো আর এই যে এত এত সমস্যা হইতো না। আপনার 11 বছরের মেয়েও যাইতো না বয়ফ্রেন্ডের সাথে। আপনার আইন ব্যবস্থা যদি কঠোর করতেন, তাইলে ওই যে সাকিবের যে মানে কেটে দেওয়ার পরে ওর যদি মানে একদম কঠোর শাস্তি দিতেন, তাইলে আজ গোপালগঞ্জে আর একটা মেয়ে আর একটা স্বামীর ওটা কেটে দিতে পারতো না। আইন ব্যবস্থা প্লাস শিক্ষা ব্যবস্থা, আপনার যে বিয়ের যে সিস্টেমটা, এটাও সহজ করতে হবে, আইনটা কঠোর করতে হবে। না হইলে এটা প্রতিনিয়ত চলতে থাকবে। আজকে মানে কিছুদিন আগে ওই যে সাকিবেরটা কাটছে, আজকে গোপালগঞ্জের একজন কাটছে, কালকে অন্য জায়গায় কাটবে, কালকে আপনারটাও কাটতে পারে। মানে এগুলা নিয়ে বলতেও লজ্জা হয়। সব কিছুর মূলে কিন্তু এই যে আপনার হচ্ছে বিয়েটাকে সহজ না করে বিয়েটাকে কঠিন করা হয়েছে, এইটাই মানে সব কিছুর মূলে এই একটাই কারণ। তাই মানে সরকারের যদি সরকার কর্তৃপক্ষ, আমি জানি না আমার ভিডিও সবাই দেখবে না, হাতে গোনা দুই একজন দেখবে, কিন্তু যারাই দেখবেন ভাই সচেতন হন, একটু সচেতন হন, আপনিও এইভাবে ছড়িয়ে দেন কথাগুলা। দরকার হলে আপনি বলুন, আপনার আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে আপনি তাদেরকে বোঝান। আর যারা সরকারি কর্মকর্তা আছেন, যাদের সরকারের সাথে সংযোগ আছে, তারা যদি কোনোভাবে আমার ভিডিওটি দেখে থাকেন বা আমার মতো আরেকজন বলতেছে এরকম, বা আপনিও যদি এরকম ভেবে থাকেন যে বিয়েটাকে সহজ করতে হবে, আইনটাকে আরেকটু কঠোর করুন। এত সহজ আইন হইলে মানে কোথায় কি হয়ে থাকবে কিচ্ছু বোঝা যাচ্ছে না, এটা প্রতিনিয়ত অন্যায় হতেই থাকবে। তাই বলতেছি বিয়েটাকে সহজ করুন। আর এই যে বিয়েটাকে সহজ করলে এই যে প্রেম প্রীতি, আপনার হচ্ছে প্রাইমারি স্কুল থেকে এত লুতুপুতু, এগুলো কিচ্ছু হবে না তখন।
মূল কথা একটাই, বিয়েটাকে সহজ করুন, আইনটাকে কঠোর করুন, তাইলে আর এই মানে এত ঝামেলা হবে না, এত অন্যায় অবিচার কোথাও হবে না। শুধু আমরা স্মার্টফোনকে দোষ দিই, শুধু স্মার্টফোনকেও দোষ দিলে হবে না, এটা নিজেদের মানে সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আর কি বলবো, আমার মানে আর কিছু বলার নাই, যতটুকু বলছি অনেক বলছি, এইগুলো বিষয় নিয়ে এত কথা বলা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।